হুম,
এটা হচ্ছে এক টাকা ছেষট্টি পয়সা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এক টাকা ছেষট্টি পয়সা, তাই তো?
হ্যাঁ, এটা লোয়েস্ট আছে।
এটা কত বাই কত আছে?
এটা যেমন পনেরো বাই বারো, হিসাব করতে গেলে বারো ইন্টু এক টাকা ছেষট্টি পয়সা, দুশো আটানব্বই টাকা
আচ্ছা, পনেরো পনেরো বাই বারো, পনেরো ফুট বাই বারো ফুট, যেটা লম্বা আর এবং আর মাত্র দুশো আটানব্বই টাকা দিয়ে দিচ্ছে।
কত আছে?
বারো বাই নয়, তাই তো?
বারো বাই নয়।
হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা আপনাদের দাম পড়ে যাবে দু টাকা ছাপ্পান্ন পয়সা,
হুম, তো কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি। আচ্ছা, এটা কি দাম যাচ্ছে?
তিন টাকা পঁচিশ পয়সা।
তিন টাকা পঁচিশ পয়সা।
এটার মধ্যে আপনি কালার যা কোনো পেয়ে যাবেন, ব্ল্যাকও আছে, ব্লু আছে। এটাও সিটকো কোম্পানির।
আচ্ছা
এটার মধ্যে পুরো মালের মধ্যে পুরো প্রিন্টেড থাকবে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটা তিন টাকা অষ্টআশি পয়সা।
তিন টাকা অষ্টআশি পয়সা স্কোয়ার ফুট। হ্যাঁ, হেভি মাল আছে, এ ওয়ান মাল আছে একদম।
হ্যাঁ, পার স্কোয়ার। এটা এইটা আগুন চট করে লাগবে না।
আচ্ছা
তিরপলটা হচ্ছে বারো টাকা স্কোয়ার ফুট মোটাওয়ালা, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ বলুন।
আর এখন অনেক ডেকোরেটররা ব্যবহার করছে, এটা কম দামে।
আচ্ছা, এটা কম দামে, তাই তো?
হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ যদি বিল্ডিং। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা তিলপলপট্টি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সামনে বর্ষা আসছে, তো বর্ষার জন্য এবং বাদাম উঠছে, তার জন্য উপযুক্ত জায়গার একটা খোঁজ দিচ্ছি তিলপলে। আমার একটা চ্যানেলের মাধ্যমে আমার একটা ভিডিও দেওয়া আছে তিলপলে। আপনাদের রেসপন্স ভালো আসার জন্য অবশ্যই আমি আরেকটা দোকানের খোঁজ দিচ্ছি, যেখানে এলে আপনারা পাইকারি রেটে অবশ্যই মাল পেয়ে যাবেন এবং এখানে কিভাবে আসবেন বা কতই বা দাম বা লোকেশান অ্যাড্রেস পুরো সব টোটাল তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ওনার কি বলছে দেখতে থাকুন। চলুন তাহলে। স্যার নমস্কার।
নমস্কার,
স্যার, আপনার দোকানের নাম কি আছে?
V I P tent and tarpaulin company.
আপনার নাম কি আছে?
আমার নাম হচ্ছে সিকান্দার।
আচ্ছা, সেকেন্দার।
হ্যাঁ,
তো এখানে হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কিভাবে আসবে আপনার এখানে সকাল? জোরে বলেন।
হাওড়া থেকে আসতে গেলে আপনাকে মানে ওইখানে বাস ধরবেন, ওই ত্রিপল পট্টি বলবেন, ওইখানে নামিয়ে দেবেন।
হুম, আচ্ছা, শিয়ালদা থেকে জায়গাটা।
ও শিয়ালদা থেকে আসতে গেলে ওইখান থেকে অটো ধরবেন, বলবেন ত্রিপল পট্টিতে নামবো, বাস সোজা আসে।
আচ্ছা আচ্ছা, তো মূলত আজকে কিসের উপর ডিলিংস হচ্ছে?
হ্যাঁ, আমাদের ওই তিরপলের কাজ আছে।
আচ্ছা, তিলপলে। তো মোটামুটি আপনার এখানে স্টার্টিং মানে রেঞ্জ কত যাচ্ছে মোটামুটি?
হ্যাঁ, আমাদের এক টাকা ছেষট্টি পয়সা থেকে নিয়ে আপনাদের তিন টাকা অষ্টআশি পয়সা পর্যন্ত, মানে স্কোয়ার ফুটে অনুযায়ী আমি বলে দিচ্ছি, যাতে মানে আপনাদেরকে সুবিধা হবে হিসাব করতে।
হুম হুম, আচ্ছা, এখানে কি অল ইন্ডিয়া ট্রান্সফারের ব্যবস্থা আছে?
পুরো অল ওভার ইন্ডিয়াতে আমাদের মাল যায়, আপনি তো নিজেই দেখেছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আমরা ফুরসত পাই না, ওর আমাদের নিজের ফ্যাক্টরি আছে, এই জন্য নিজস্ব।
অবশ্যই। আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি আছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর। যাই হোক, ভিডিওতে মূল ভিডিওয় আসা যাক, আপনি কিছু দেখান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দিচ্ছি।
চলুন।
এটা দেখুন, এটা হচ্ছে এক টাকা ছেষট্টি পয়সা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, এক টাকা ছেষট্টি পয়সা, তাই তো?
হ্যাঁ, এটা লোয়েস্ট আছে।
এটা কত বাই কত আছে?
এটা যেমন পনেরো বাই বারো, হিসাব করতে গেলে আপনাকে মানে পনেরো গুণিত বারো গুণিত এক টাকা ছেষট্টি পয়সা, টাকাটা বেরিয়ে যাবে যে কত টাকা হচ্ছে, বুঝলেন?
আচ্ছা, পনেরো। হুম, আচ্ছা, তো এটা কি মানে নিতে গেলে বান্ডিল নিতে হবে নাকি না সিঙ্গেল পিস নিয়ে?
হ্যাঁ, বান্ডেল নিতে হবে। এইবারে আপনাদের আপনাদের থেকে যদি কেউ আসে তাকে সিঙ্গেল পিসও আমি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা কত দাম হচ্ছে টোটাল যদি বলেন?
এইটা যেমন আপনার হয়ে যাচ্ছে পনেরো বাই বারো ইন্টু এক টাকা ছেষট্টি পয়সা, দুশো আটানব্বই টাকা আশি পয়সা।
হুম, মাত্র দুশো আটানব্বই টাকা।
হুম
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র দুশো আটানব্বই টাকা, ধরতে গেলে পনেরো বাই বারো, পনেরো বাই বারো, পনেরো ফুট বাই বারো ফুট, যেটা লম্বা আর এবং আর মাত্র দুশো আটানব্বই টাকা দিয়ে দিচ্ছে।
হুম
এতটা কম রেঞ্জে এত সুন্দর একটা তিলপল দিচ্ছে। দেখুন তিলপলটা হাত দিয়ে দেখুন, খুব সুন্দর তিলপল এবং কমফোর্টেবল আছে, খুব সুন্দর তিলপল। তো যাই হোক, মাত্র দুশো আটানব্বই টাকা দিচ্ছে। চলো নেক্সট কী আইটেম আছে দেখায়।
নেক্সট এর থেকে উপরে আছে আপনার এই জিনিসটা, এটা ওর থেকে একটু মোটা আছে।
আচ্ছা, ওর থেকে একটু মোটা, তাই তো?
হুম হুম
এটা কত আছে? পনেরো বাই।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বলুন।
এটা দু টাকা স্কোয়ার ফিট।
দু টাকা স্কোয়ার ফিট, তাই তো? এটা কি কোম্পানি আছে?
হুম হুম সুপার টার্ফ।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দাম আছে?
এটা আপনাদের দু টাকা স্কোয়ার ফিট,
দু টাকা স্কোয়ার ফুট, তাই তো? এটা কত ফুট? পনেরো বাই বারো, তাই তো?
পনেরো বাই বারো, তিনশো ষাট টাকা।
এবার হিসেব করে যেটা দাঁড়াচ্ছে তিনশো ষাট টাকা।
হ্যাঁ, ওর থেকে অনেক মোটা আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকে একটু মোটা আছে, কোয়ালিটিটাও ভালো আছে যথেষ্ট।
হ্যাঁ, এই দেখুন।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার, তাই তো? ঠিক আছে, নেক্সট।
হুম হুম এর থেকে উপরে হচ্ছে এটা সিনট্যাক্স।
আচ্ছা ওর, আচ্ছা সিনট্যাক্স।
হুম, এটা আমাদেরই ব্র্যান্ড, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পনেরো বারো।
এটা হ্যাঁ পনেরো বারো, এই তো যা কোনো সাইজ আপনি নেবেন ও সোজা ক্যালকুলেশনের ব্যাপার আছে।
আচ্ছা,
এটা দু টাকা পঁচিশ পয়সা
দু টাকা পঁচিশ পয়সা স্কোয়ার ফুট, তাই তো?
পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পনেরো ফুট, পনেরো ফুটে এটা কত হচ্ছে?
যেমন ভাই পনেরো বাই বারো আপনার মোটামুটি চারশো টাকা মতন
চারশো টাকার ভেতরে চলে আসবে, তাই তো?
একবারে মোটা।
একদম চারশো টাকার মধ্যে এই তিলপলটা চলে আসছে, মাত্র চারশো টাকার মধ্যে। রং এক, কোয়ালিটি আলাদা, কিন্তু মালও আলাদা, সব থিকনেসের ব্যাপার আলাদাটা আছে, দেখতেই পাচ্ছেন।
থিকনেসের, হ্যাঁ থিকনেসের ব্যাপার আছে।
ঠিক আছে, নেক্সট।
এবারে আরো থিকনেস,
আচ্ছা, ব্ল্যাকের উপরে এটা, তাই তো?
হ্যাঁ ব্ল্যাক হবে বা সিলভার ব্ল্যাক হবে।
হুম, আচ্ছা, সিলভার ব্ল্যাক।
হুম,
আচ্ছা, এটা কত আছে? বারো বাই নয়, তাই তো?
বারো বাই নয়,
হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা আপনাদের দাম পড়ে যাবে দু টাকা ছাপ্পান্ন পয়সা।
হুম, দু টাকা ছাপ্পান্ন পয়সা, তাই তো?
হুম হুম
তো দু টাকা ছাপ্পান্ন পয়সা। এই তিলপলটা ওয়ে ওয়েট আছে তো?
হ্যাঁ, এইটা তো মানে বারো বাই নয় ছোট সাইজ আছে, আপনি যা কোনো সাইজ নিতে পারেন।
ছোটো সাইজ আছে। আচ্ছা, যে কোনো অ্যাভেলেবেল সাইজ আছে, তাই তো?
হ্যাঁ, সব অ্যাভেলেবল, কমপক্ষে অনেক স্টক আছে, পনেরো রকম সাইজ আছে আমার কাছে।
মাল স্টক আছে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নেক্সট একটু দেখান। হুম,
এই একটা হচ্ছে আমাদের স্পেশাল শালিমার,
বাহ,
বুঝলেন তো?
আচ্ছা এটা, আচ্ছা চব্বিশ বাই আঠেরো, তাই তো?
এটা প্রিমিয়াম কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা তো যা কোনো সাইজ নেবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা কি মানে এটা আপনার স্ট্রং অনেক আছে, মানে যদি কোনো জায়গায় কেটেও যায় তাড়াতাড়ি ছিঁড়বে না, তাড়াতাড়ি ছিঁড়বে
হ্যাঁ, ছিঁড়বে না টপ করে, তাই তো? খোঁচায় খোঁচায় লাগলেও কোনো ছিঁড়ার ভয় সেইভাবে নাই, তাই তো?
না, না না সেরকম নয়।
এটা কত করে যাচ্ছে?
এটা মোটামুটি আপনার দু টাকা আটাত্তর পয়সা।
দু টাকা আটাত্তর পয়সা, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, এটার দাম মোটামুটি মানে কত ওজন হবে বা দাম একটু যদি বলেন একটু।
মানে আপনাদের পনেরো বাই বারো নিতে গেলে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা, পাঁচশো টাকার মতো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকার মধ্যে এ ওয়ান মাল আছে, এ ওয়ান।
মাল একদম ভালো মাল, এ ওয়ান কোয়ালিটির, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এইবারে এটা আমাদের ভিআইপি, আমাদের ব্র্যান্ড নিউ।
হুম আচ্ছা, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, তাই তো?
হ্যাঁ,
বাহ, ভিআইপি।
হুম, এটা হাত লাগিয়ে দেখুন, চামড়ার মতন মোটা, দেখুন।
আচ্ছা, এটা কত বাই কত আছে? হ্যাঁ, এক একদম দারুণ মাল আছে। তো এটা কত আছে? সাতাশ বাই চব্বিশ নাকি?
হ্যাঁ, যে যা কোনো সাইজ নেন।
আচ্ছা বলেন।
এটা আমাদের মাল নিতে গেলে দু টাকা সাতষট্টি পয়সা,
দু টাকা ছেষট্টি পয়সা, সাতষট্টি পয়সা।
সাতষট্টি, দু টাকা সাতষট্টি পয়সা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালটা খুব হেভি।
আচ্ছা, এইটা আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সব মালই আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে।
হ্যাঁ, আচ্ছা
কোনো কোনো প্রিমিয়াম মালের মধ্যে আমাদের মানে নিজের স্টিকার আমরা লাগাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা। তো এইটার এইটার দাম কত হচ্ছে মোটামুটি যদি বলেন?
এটা মোটামুটি আপনাদের পনেরো বাই বারো নিতে গেলে চারশো ষাট টাকাতেই পেয়ে যাবে, শুধুমাত্র চারশো ষাট।
হুম, শুধুমাত্র চারশো ষাট টাকা? ও, শুধুমাত্র চারশো ষাট টাকা এই তিলপলটা দিচ্ছে। দেখুন একবার, দেখুন, শুধুমাত্র চারশো ষাট টাকা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, নেক্সট।
এইবারে হচ্ছে, আচ্ছা এটা জিএসএম ব্যাপার আছে, যেমন এটা দুশো জিএসএম, ওটা একশো সত্তর, কোনোটা দেড়শো ছিল, এটা হচ্ছে আড়াইশো।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, আড়াইশো। আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি আছে?
হুম, এটা সিটকো, এটা খুব নামি।
আচ্ছা, সিটকো কোম্পানি। আচ্ছা, একটু খুলে দেখান একটুখানি।
এটা কোনো জায়গায় যদি ছুরি দিয়ে কেটেও যায়, আপনি হাত দিয়ে টানলেও ছিঁড়তে পারবেন না,
বাহ, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, দেখুন একদম হেভি কোয়ালিটি আছে, এ ওয়ান কোয়ালিটি আছে। এখানে তোমার দড়ি লাগাবার জায়গা খুব সুন্দর করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি এবং ভারী এবং হার্ডি মালটা।
সব আছে।
এটা মানে মানে আর কি কাঠি খুঁটায় লাগলে ছিঁড়বে।
কোনো জায়গা ছুরি দিয়ে যদি কেটেও যায়, আপনি হাত দিয়ে টানলেও ছিঁড়তে পারবেন না, স্পষ্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন, বলেন কি বলছেন বলেন।
হুম, এটা নিতে গেলে আপনার দেখুন,
হুম, দেখান। হুম, বাহ, হ্যাঁ ঠিক আছে। এই সাইডগুলো খুব সুন্দরভাবে সেলাই করা আছে, এ খোলার কোনো ভয়ের ব্যাপার নেই কিছু।
হুম হুম,
তো কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি। আচ্ছা, এটা কি দাম যাচ্ছে?
তিন টাকা পঁচিশ পয়সা।
তিন টাকা পঁচিশ পয়সা।
হ্যাঁ,
তো এইটা ওয়েট তো আমি দেখলাম ভালোই ওয়েট আছে।
ওয়েট অনেক আছে,
তো এইটা পুরো তিরপলটার দাম কি আছে?
যেমন আপনাদের পনেরো বাই বারো
হুম, এটা মাপগুলো বলে দেবেন, দামগুলো বলবেন।
যা কোনো সাইজ আপনি
হ্যাঁ,
পাঁচশো পঁচাশি টাকা।
পাঁচশো পঁচাশি টাকা, শুধু পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকা এই তিরপলটা দিয়ে দিচ্ছে।
হুম, শুধু পাঁচশো পঁচাশি টাকা।
দেখুন একদম, দেখুন পাঁচশো পঁচাশি টাকা। ঠিক আছে, নেক্সট নেক্সট, একটু বেশি করে খুলে দেখাবেন, হ্যাঁ
এর থেকে উপরে হুম
দামগুলো বলবেন।
এটা
হুম,
এটা দেখুন, এটার মধ্যে আপনি কালার যা কোনো পেয়ে যাবেন, ব্ল্যাকও আছে, ব্লু আছে। এটাও সিটকো কোম্পানির।
আচ্ছা
এটার মধ্যে পুরো মালের মধ্যে পুরো প্রিন্টেড থাকে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটা তিন টাকা অষ্টআশি পয়সা।
তিন টাকা অষ্টআশি পয়সা স্কোয়ার ফুট। হ্যাঁ, আচ্ছা, এটা কত বাই কত আছে যদি বলেন?
হ্যাঁ, পার স্কোয়ার। এটা যেমন পনেরো বাই বারো হয়, তাহলে মোটামুটি আপনাদের তিন টাকা অষ্টআশি পয়সা ইন্টু পনেরো ইন্টু বারো, ছশো আটানব্বই টাকা পেয়ে।
হ্যাঁ, পনেরো বাই বারো। ছশো আটানব্বই টাকা আছে এবং কালারটাও সুন্দর এবং মোটামুটি খোঁচায় খোঁচায় লাগলে এটা কি কোনো ভয় আছে?
হুম হুম কোনো ভয় নেই। এটা কি মানে ওর মধ্যেই ভয় নেই, এর আগে যেটা দেখেছিলাম।
কোনো ভয় নাই তো? আচ্ছা আচ্ছা, একই একই রকমই কোয়ালিটি, কিন্তু রঙের ব্যাপার আছে।
হ্যাঁ, কিন্তু লংজিভিটি কম বেশি চলে।
হ্যাঁ, আচ্ছা, লংজিভিটি কম বেশির মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক উঁচু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখান একটু।
এটা দেখুন, এটা ফায়ার রিটার্ডেন্ট বলে,
আচ্ছা, এটা আরও হার্ডি মাল, তাই তো?
এটা অনেক হেভি জিনিস, এটা rubber.
আচ্ছা, বাহ, Heavy quality, heavy quality. দেখুন, এই তিলপল খুব কম দোকানেই মিলবে। আমি একটা এ ওয়ান কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন দেখুন তিলপল দেখুন, মাল দেখুন, মাল দেখুন, মাল দেখে শুনে কিনুন।
এই মালটা দেখতে পাচ্ছেন,
দেখুন, সেই দোকানে আসতে হবে সেই মাল নিতে গেলে।
এই এটা রাবারের তিরপল।
বাহ, রবারে হেভি হেভি মাল আছে, এ ওয়ান মাল আছে একদম।
এটা এইটা কো আগুন চট করে লাগবে না, আর এটা লংজিভিটি মানে অনেক আছে, কিছু বলার নেই।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
এই তিরপলটা হচ্ছে বারো টাকা স্কোয়ার ফুট মোটাওয়ালা, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ বলুন।
আর এর থেকে পাতলাও আছে, পাতলাটা নিতে গেলে আপনাদের ন টাকা থেকে আরম্ভ আছে, ন টাকা থেকে আরম্ভ আছে।
হ্যাঁ, ন টাকা থেকে।
এটা বারো টাকা।
এইটা এখন বারো টাকা, এটা বারো টাকা, তাই তো?
হ্যাঁ, এটা তো মানে কোথায় ছেড়ে দিন, এর আগে কিছুই না, মানে তিরপলের ক্ষেত্রে এটা লাস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাস্ট, তাই তো? আচ্ছা আচ্ছা, এই তিরপলগুলো রোদের রোদের কোনো মানে ক্ষতি?
হ্যাঁ, এটা ছাড়া আমাদের কাছে কাপড়ের তিরপলও পাবেন। রোদের মধ্যে ওটাই কিছু হবে না, এটা তো কোথায় ভুলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রোদে এই তিরপলটা দেখতে পাচ্ছেন কোনো ক্ষতির ব্যাপার নাই যে জড়ো হয়ে যাবে আর হয়ে যাবে।
পাঁচ দশ বছর, হ্যাঁ একদম গ্যারেন্টেড।
পাঁচ দশ বছর একদম মানে এইরকমই থাকবে। বাহ, গ্যারেন্টি দিচ্ছে, দেখুন একদম তিলপলে গ্যারেন্টি দিচ্ছে। একটু ভালো করে খুলে দেখান দর্শক আমাদের, দেখুন তিলপলটা দেখুন।
হ্যাঁ, এর মধ্যে কালার পেয়ে যাবেন গ্রিন, এটা যেমন গ্রিন আছে, ব্লু পেয়ে যাবেন, গ্রে পেয়ে যাবেন, অনেক রকম অনেক রকমের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে অনেক রকমই কালার পেয়ে যাবে, তাই তো? খুব হার্ডি একটা তিলপল, এর উপরে কোনো তিলপল হয় না।
হ্যাঁ, এর উপরে কোনো মানে তিরপলের মধ্যে এটা লাস্ট।
সেই দোকানে আসতে হবে, সেই মাল নিতে হবে লাস্ট, তাই তো? একবার দেখিয়ে দিন দর্শককে।
হুম,
দেখুন, এই হচ্ছে রবারের মতন মাল, দেখতেই পাচ্ছেন, এ ওয়ান কোয়ালিটি মাল আছে, দেখুন একদম।
পুরো রবট আছে। এটা দিয়ে আমরা মানে ওই বায়োফ্লক যেটা হয়, মাছের চাষ যারা করে তারা এখন নতুন একটা চালু হয়েছে বায়োফ্লক করে ঘরের মধ্যে ট্যাঙ্কি বানিয়ে করছে, ওটার মধ্যেও এটা মালটা আমি দিচ্ছি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বড় বড় যারা ডেকোরেটার্স আছে তারা এটা নিয়ে যায়।
হুম,
আপনি তো দেখতে পাচ্ছেন ডেকোরেটিং এর সব রকমের জিনিসগুলো আমরা বিক্রি করি, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
এবারে এই একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে শেড নেট বলি আমরা।
আচ্ছা আচ্ছা, সেট নেট, তাই তো?
হ্যাঁ, এটা এমনি বিল্ডিং কনস্ট্রাকশনের মধ্যেও যায়, আবার পানের চাষের মধ্যে প্রচুর লোক নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আর এখন অনেক ডেকোরেটররা ব্যবহার করছে, এটা কম দামে, হ্যাঁ হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কম দামে, তাই তো? আচ্ছা, কেউ যদি বিল্ডিং করে শহরের কাছে, তো এইটা দিয়ে ঘেরে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো ফুট বাই দশ ফুট সাইজ আসবে।
তাই তো? বাহ, আচ্ছা, এইটা, হ্যাঁ, এটা কি দাম আছে যদি বলেন?
আর বাদ এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। এটা কত বাই কত মাপ আছে?
এটা দেড়শো বাই দশ, পঁচাত্তর করে।
দেড়শো বাই দশের দাম হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখুন, শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা দেড়শো বাই দশের মাপ দেখুন। ঠিক আছে, নেক্সট।
এর থেকে উপরে তারপরে এটা নিয়ে নিন, এটা আরো ঘন আছে।
হুম, আচ্ছা, এই নেটটার একটা ব্যাপারটা আছে এখানে। তো এই নেটটা আপনারা দেখছেন, এই নেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা মানে কতটা মানে গ্যাপটা, আর এর গ্যাপটা দেখুন, এটা ফিফটি পার্সেন্ট গ্যাপ আছে।
এটা যত ঘন নেবেন তত দাম উঁচু পড়বে। এটা ফিফটি পার্সেন্ট গ্যাপ আছে আর এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্যাপ আছে, মানে সেভেন্টি ফাইভ কভারেজ আছে।
আচ্ছা, তো এর গ্যাপটা আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমরা। তো এই মুহূর্তে দেখুন, সঙ্গে থাকুন।
এটা কোয়ালিটিটা দেখুন, ফরচুন আরফাত ফরচুন
দেখুন এর এ কোয়ালিটি একদম আচ্ছা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এর গ্যাপটা দেখুন, এর গ্যাপটা দেখুন শুধু, আর ওর গ্যাপটা দেখুন, এটা আরও ঘন গ্যাপ। তো এইটা কত বাই কত আছে?
সেম সাইজ দু হাজার টাকা মাত্র।
সেম সাইজ, দু হাজার টাকা। শুধু মালের কোয়ালিটিটা আলাদা বলে দামটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম হুম
একদম। আপনারা দশ বাই দশের একটা দেখলেন, ওর গ্যাপটা যেটা সেটা হাজার টাকা। আর এইটা দেখছেন দশ বাই দশে, ও দেড়শো বাই দশ, তাই তো?
দশ বাই দশ নেই, দেড়শো বাই দশ, দেড়শো বাই দশ, হ্যাঁ সাইজ লেখা থাকবে।
সরি, দেড়শো বাই দশ সাইজটা। তো এইটার এইটা হচ্ছে দু হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, আর এর থেকে উপরেও আছে, ওটা হচ্ছে আপনাদের সান এগ্রো কোম্পানি, ওটা আরো সুন্দর মাল আছে, মানে মাল দেখতেই আপনার পছন্দ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ওটা আরো ঘন আছে, ওটা পঁচিশশো টাকা দাম আছে, ওটাও আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এক মিনিট ওয়েট করুন।
হ্যাঁ, নেক্সট।
তো কিসে আরে वो পঁচাত্তর ওটা দিন,
फिफ्टी नब्बे है पचहत्तर।
নব্বই আড়ে নিকা।
তো দেখতে পাচ্ছেন এখানে শপে পুরো স্টক মাল আছে, আপনারা যখন আসবেন তখনই পেয়ে যাবেন।
এই দেখুন, এটা সান এগ্রো কোম্পানির, এটা ফিফটি পার্সেন্টটা দেখুন কীরকম কোয়ালিটি।
হ্যাঁ, একটু দেখান।
এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, এটা ফিফটি পার্সেন্ট, তাই তো? আচ্ছা, এটা আঠেরোশো টাকা।
হুম, এটা আঠারোশো টাকা। আর এর মধ্যে যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসবে ওটা আরো হেভি ঘন আসবে, মানে এর থেকে দেড়া মতন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এর থেকে এর থেকে একটু হার্ডি মাল হবে, ভারী মাল হবে।
আর ওটা আপনাদের আরো ওরও ভালো
আচ্ছা, সাইজ এক কিন্তু ভারী হবে, কোয়ালিটি ভালো হবে।
ভারী হবে। হ্যাঁ, সেটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা রেট, বুঝলেন তো।
আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
তারপরে নব্বই আট দিই।
দো দো দো
এরপরে একটা কোয়ালিটি হচ্ছে নাইনটি পার্সেন্ট, মানে নাইনটি পার্সেন্টটা আপনাদের রোদ্দুর কভার করবে।
নাইনটি পার্সেন্ট বলে যান।
ওটা আপনার নিতে গেলে ওটা তিন হাজার টাকা দাম পড়বে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তাই তো?
এই দেখুন, এটা নাইনটি পার্সেন্ট কভার করবে, দেখুন মালের বুনুনটা দেখতে পাচ্ছেন তো,
মাত্র তিন হাজার টাকা। তো দেখুন একবার, একদম এ ওয়ান, পুরো একদম দেখতে পাচ্ছেন প্রচুর ঘন, দেখতেই পাচ্ছেন।
এর থেকে কোনো ঘন আসে না।
ও এর থেকে আর ঘন আসে না, দেখতেই পাচ্ছেন। এর গ্যাপটা দেখুন আর ওইগুলোর গ্যাপ দেখুন। এইটা কত দাম বললেন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন নাইনটি পার্সেন্ট।
ওটা সাইজ এক, সেম সাইজ। আচ্ছা, হ্যাঁ, পার্সেন্টেজ দেখুন নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ, এইবারে তিরপলের মধ্যে অনেক জায়গা কেটে যায়, তার জন্য আমরা টেপ রেখেছি।
ঠিক আছে, নেক্সট। হুম হুম, বাহ,
মানে অনেক লোকের কাজ করছে, ওদের এই কি বলে বাঁশের খোঁচা দিয়ে যদি কেটেও যায়, ওরা তাদের তিরপলটা খারাপ হয়ে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা
তার ইলাজের জন্য আমরা এটা রেখেছি। এটা কি হয়, টেপ, এর মধ্যে আটা লাগানো আছে, পঞ্চাশ মিটারের হয় এটা।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে যেতে গেলে আপনাদের তিরপলটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, হুম, আচ্ছা, সেরকমই একই।
যেমন কোনো যা কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, কোনো কেটে গেল, তার মধ্যে এটা সাটিয়ে দিলেন, এবারে নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, এটা আমি নিজে খদ্দেরের জন্য রেখেছি, যারা নিয়ে যায় তাদের জন্য ভালো থাকবে মালটা, বুঝলেন তো।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। ঠিক আছে, ঠিক আছে।
এটা আপনাদের দাম পড়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ টাকা। এটা কত মিটার আছে?
হ্যাঁ, এটা পঞ্চাশ মিটার, তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ মিটারে তিনশো পঞ্চাশ টাকা, তাই তো? আচ্ছা, মানে ছেঁড়া তিরপলকে রিপেয়ারিং করা যাবে যাকে বলা যায়।
হ্যাঁ, এই জন্যে বলছি ছেঁড়া তিরপলকে আপনি রিপেয়ারিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এতগুলো তিরপল দেখালেন, আমার দর্শকের জন্য আমি চাই যে এই কালো তিরপল, মানে যে একটা অয়েল ভাবের মতন যে কালো তিরপল হয়, যেগুলো রবারের মতন যেগুলো, ওই তিরপল আছে স্টক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
একটা যদি দেখান আপনি।
একটা ওয়েলের মধ্যে একটা তো কালো তিরপল, আট গেজাটা নিকাল, এটাতে এই তিরপলটা,
এই মালটা নয় মনে হচ্ছে।
এই তিরপলটা দেখুন,
হ্যাঁ বলেন।
এটা দেখুন, এটা এই জাতীয় তিরপল আছে, এটা দেখুন, এটা এটা
হুম, আচ্ছা, হুম, তো দেখুন এইটা দেখুন, এই তিরপলের কোয়ালিটিটা দেখুন, এইটাও হার্ডি তিরপল এবং কোয়ালিটি খুব সুন্দর, আচ্ছা কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম
তো এর মাপ কত আছে বা কত দাম আছে?
এটার মাপ মোটামুটি আপনাদের সব ওই রকমই মাপ হবে।
আচ্ছা
ওই স্কোয়ার ফিটের দাম আপনি নিয়ে নিন, ওটা ভালো থাকবে, চার টাকা পঁচিশ পয়সা।
আচ্ছা আচ্ছা, এটা চার টাকা পঁচিশ পয়সা, তাই তো?
হ্যাঁ, আর এর মধ্যে সব জায়গায় দেখুন এইসব কাপড় লাগিয়ে আইলেট লাগানো আছে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, ছেঁড়া তো ভয় নেই আমার।
হ্যাঁ, এটা ছিঁড়ার কোনো ভয় নাই বা কেটে যাওয়ার কোনো ভয় নাই, কোনো ভয় নেই। বাহ, ঠিক আছে।
এইবারে কালো প্লাস্টিকটা,
হ্যাঁ হ্যাঁ, কালো প্লাস্টিকটা যদি একটু দেখান দর্শককে।
কালো প্লাস্টিক ওদিকে রে,
আচ্ছা, হ্যাঁ, এইটাই বলছিলাম আর কি। এটা অনেক গ্রামের মানুষরা এই সব তিরপল এইগুলো নিয়ে যায়।
গ্রামের মানুষরা এটা নিয়ে যায়। হ্যাঁ, এইটা আমরা হোলসেলে ওজনে বিক্রি করি।
তো এইগুলো কীরকম কী দাম আছে? ওজনে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, হোলসেলে ওজনে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা কি কীরকম দাম পড়বে?
যেমন একশো তিরিশ টাকা কেজি আছে, এক নম্বর কোয়ালিটি সেলাই করে।
একশো তিরিশ টাকা। আচ্ছা, একশো তিরিশ টাকা কিলো, এক নম্বর কোয়ালিটি সেলাই করা, তাই তো?
হ্যাঁ,
বাহ, আর এ রেডি মাল, তাই তো?
রেডি।
একদম পরিষ্কার রেডি মাল।
হ্যাঁ,
তো জল পড়লেও জল পড়ার ভয় নাই, তাই তো?
কারোরই ভয় নেই। আপনি কম থেকে কম দামের তিরপলটা আমার কাছ থেকে নেবেন, তার মধ্যেই আপনার ভয় নেই, তাতেও জল বলবেন, বুঝলেন?
কিচ্ছু। আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা আঠারো বাই বারো আছে।
হ্যাঁ,
এটা মাত্র দাম পড়ছে কত?
মোটামুটি আপনি ধরে রাখুন এটা সাড়ে তিন কেজি ওজন হবে।
হুম, একশো তিরিশ টাকা করে হলে।
একশো তিরিশ ইন্টু সাড়ে তিন, চারশো পঞ্চান্ন টাকা।
চারশো পঞ্চান্ন টাকা মাত্র এই তিলপলটা পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চান্ন টাকা। দেখুন, শুধুমাত্র চারশো পঞ্চান্ন টাকা।
আমার কাছ থেকে হলো ওর ইন্ডিয়াতে মাল নিয়ে যায়।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ, সব জায়গায়।
ভিডিওটা যদি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কারুর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করবো। চলো।